আমাদের ভাবা উচিত দুনিয়ায় কি পাইলাম না পাইলাম, কতটুকু পাইলাম না পাইলাম, এটা আমার বিষয় না। বিষয় হলো আল্লাহ পাইলাম কিনা, এটা হলো বিষয়। কি পাইতে চান আল্লাহ? আল্লাহ পাওয়ার মাধ্যম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো আল্লাহ পাওয়ার মাধ্যম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে 12ই রবিউল আউয়ালে দুনিয়াতে আসছিলেন, আইসা চলেও গেছেন, চলেও গেছেন, চলেও গেছেন। 1434 বছর হয়েছে দুনিয়ার থেকে চলে গেছেন, 10 হিজরিতে দুনিয়ার থেকে চলে গেছেন। আল্লাহ এক ব্যক্তিত্ব পাঠাইছিলেন আমাদের জন্য, যার মাধ্যমে আমরা আল্লাহ পাবো। আর আল্লাহ যে পাবে, কসম খোদার, দুনিয়াটাও ভরা যাবে, আখেরাতটাও ভরা যাবে। তার দুনিয়ারও কোনো চিন্তা নাই, আখেরাতও কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়া নিয়ে কোনো দুঃখ থাকবে না, আখেরাত নিয়ে কোনো ভয় থাকবে না, কোনো ভয় নাই, আখেরাত নিয়ে কোনো ভয় নেই, দুনিয়া নিয়ে কোনো দুঃখ থাকবে না। হ্যাঁ আছে দুনিয়া এরকম গরিব আছে যার দারিদ্রতা নিয়ে কোনো দুঃখ নাই, বরং তার মুস্কি মুস্কি হাসি আছে। কেউ যদি জিজ্ঞাসা করে তুই হাসিস কেন? কেন আল্লাহর রসুলই তো বলছে, আমিনু আলা রব্বিকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু আদখুলু জান্নাত রব্বিকুম। আল্লাহর রসুলই তো বলছে ঈমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, তিনোটা কমপ্লিট। অপেক্ষায় আসি মৌত কবে আসবে, জান্নাতে কবে যাব। কেন পরেরটা আল্লাহর রসুল বলছে ওয়াদখুলু জান্নাত রব্বিকুম। নারীরও চিন্তা নাই, সেও মুস্কি হাসি দিবে। যদি কেউ জিগায় মুস্কি হাসি দাও কেন, তুমি কি শোনো নাই? আমি হাসবো না তো হাসবে কে? আল্লাহ রসুল বলছে আইয়ুমা ইমরাতিন আমানাত আলা রব্বিহা ও সাল্লাত খামসাহা ও সামাত শাহরাহা ও আতাআত বালাহা। যে মহিলা ঈমান বানাইলো, রোজা নামাজ পড়লো, রোজা রাখলো, স্বামীর অনুগত্য হইল, শরীয়ত মতো পর্দা করলো, আল্লাহ রসুল বলে মরো আর জান্নাতের যেই দরজা দিয়া মনে চায় ঢোকো। তো আমি হাসবো না তো হাসবে কে? চারটা তো কমপ্লিট করে ফেলছে।
আমি হাসবো না তো হাসবে কে? ধনীও তখন মুস্কি হাসবে, বলবে কেন হাসো? তুমি জানো না আমি হাসবো না তো হাসবো কে? তুমি জানো না আমি হাসবে না তো হাসবে কে? কেননা এটাই তো কিতাবের কথা, লুকমাতুন ফি বাতনিন জায়ে খায়রুম মিন বিনাই জামে। তুমি জানো না কত ক্ষুধার্ত মানুষকে তুবাল আমির আলা বাবিল ফকির। তুমি জানো না আল্লাহর রসুল বলছে কি, যে ওই ধনী যে গরিবদের দরজায় যায় খটখটায়, এর চেয়ে উত্তম কেউ নাই। ওই ধনী যে ক্ষুধার্তর মুখে খানা উঠায় দেয়, ওর চেয়ে উত্তম কেউ নাই। ও তো মরতে দেরি, ও তো জান্নাত ওর জন্য অপেক্ষা করতেছে। ও জান্নাতের জন্য অপেক্ষা করে না, জান্নাত ওর জন্য অপেক্ষা করে। ও মরবে আর সিধা জান্নাতে ঢুকবে। এরকম হায় হায়, আমি তো জাতিকে বুঝাইতে পারলাম না, এটি আমার দুঃখ। গেলে যারা আদালতে বসে আছে, হাদিস আছে, আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা, একদিনের ইনসাফ কইরা ও যেখানে পৌঁছবে, কোন মুফতি মুহাদ্দিস আল্লাহওয়ালা 60 বৎসর বন্দেগি করে ওইখানে পৌঁছতে পারবে না, ও একদিনের ইনসাফে ওইখানে চলে যাবে। আদলু ইয়াউম, একদিনের ইনসাফ। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল। ফিরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, ওইখানে ইনসাফকারী ছাড়া কেউ ঢুকতে পারবে না। ওটার গেটে লেখাই আছে লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, এখানে ইনসাফকারী ছাড়া কারো কোনো প্লট নাই, ইনসাফকারী ছাড়া কারো কোনো ফ্ল্যাট নাই। এখানে তো ফ্ল্যাট ওরই আছে যে ইনসাফকারী ছিল। আজকে জানে না, আমিও জানাইতে পারি না। এই জন্য মেরে দোস্ত, আল্লাহ যে যেইখানে থাইকা পাবে, যুবক যদি যৌবনের ভিতরে থাইকা আল্লাহ পায়, তাহলে একটা হাদিস শুনাইতেছি, তখন তো যুবকই হাসবে, বলবে তুই হাসিস কেন? বলে আমি হাসবে না তো কে হাসবে? আল্লাহ তো নিজেই বলতেছে লাউলা শাবাবা খুশা, তোর মতো যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, তো আকাশ বহুত আগে লোহার হইতো, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে সবাইকে ধ্বংস করে দিতাম, কিন্তু পারি না তো যুবক, তোর জন্য পারি না।
তোকে দেখলে আর পারি না, তোকে দেখলে আর পারি না। শুধু যুবক না, এরকম সংখ্যা অনেক আছে, আমি হাতের করে গণাইতে পারি আপনাদের, যাদেরকে দেখা আল্লাহ আর কিচ্ছু করতে পারেন না। শাস্তি দিতে চান তারপরও দিতে পারেন না। যখন তাকান বলে তোরে দেখা, হায় হায় হায়। আপনারা পড়ছেন মনে হয় ফাজাইলে আমলে আছে, মসজিদ যারা আবাদ করে এদেরকে যখন গলি গলি আল্লাহ দেখে তো আকাশের আযাব আকাশের নিচে পর্যন্ত চলে আসে। ওদের দিকে যখন তাকান তো প্রেরিত আযাবকে আল্লাহ রিটার্ন ব্যাক করায় নিয়ে আসে। বহুত লোক আছে, রাত্র চলে যাবে, গণনা শেষ হবে না। এই জন্য আমরা ভাবা উচিত। আসেন জিঞ্জিরাবাসী, আসেন ফেরিঘাটওয়ালারা, আজকে একটু ভাবি, যদি ভাবতেও পারি, কসম খোদা, এই উম্মতের ভাবনারও দাম আছে। ভাবনার যদি ভাবনা বোঝেন তো, চিন্তা বোঝেন তো, এটারও দাম আছে। যদি দাম না হইতো তাহলে আল্লাহ রসুল এত বড় পুরস্কার দিতেন না। লাতাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া সাবঈনা সানা। সামান্য সময় চিন্তা করা 60-70 বৎসর বন্দেগি করা যেখানে না পৌঁছবে, 60-70 বৎসরের বন্দেগি করা যেখানে না পৌঁছবে, সামান্য সময় চিন্তা তোমাকে এর আগে পৌঁছে দিছে। আর আরেকটা তো আমি বলতে পারি হাদিসের আলোকে, যদি চিন্তা চিন্তার মতো হলো আর মাথায় যদি হাত লাগলো, তাহলে এই চিন্তা আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। কেননা হাদিস আমাকে বুঝায়, আল্লাহ নিজে বলতেছেন, ফালাম্মা তায়াক্কানতা বিল বাবার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। শুধু এই হাদিস না, মান্নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, এরকম শত হাদিস কুদসি আমাকে বুঝায় যে যদি চিন্তায় আমার মাথায় হাত উঠা গেল, ভিতর থেকে একটা আহ বাহির হলো, আহ, হায় আমি বুঝি মালিককে পাইলাম না। এই আহ বাহির হইতে দেরি, আল্লাহ ছুটা আসতে দেরি করেন না, হাতছানি দিয়া উঠায়া বুকে লাগাইতে দেরি করেন না, ছুটা আইসা রেজার চাদরে লেপটাইতে দেরি করেন না, মাগফিরাতে ডুবাইতে দেরি করেন না, আর ঘোষণা দিতে দেরি করেন না, যা তোর গুনাহ খাতা মাফ, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার।
নাইলে আমি আজিজুল গাফফার হওয়ার দরকারই ছিল না, তোর জন্যই আমি আজিজুল গাফফার। এই জন্য আসেন আজকে একটু ভাবি এই জলসার থেকে, যে একটু ভাবি আমি দুনিয়ার কম পাই আর বেশি পাই, ছোট পাই আর বড় পাই, অল্প পাই আর বেশি পাই, সুন্দর পাই আর কালো খারাপ পাই, যতটুকুই দুনিয়া পাইলাম, আমি আমার মনকে প্রশ্ন করি আমি আল্লাহ পাইলাম কিনা। আর আল্লাহ পাওয়ার মাধ্যম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনার জিন্দেগি হলো আল্লাহর পাওয়ার মাধ্যম। যে যত জীবনের কাছে হবে, আপনি বলবেন, আপনিই তো একটু আগে বললেন উনি 1434 বছর আগে দুনিয়ার থেকে চলে গেছে, এখন পাবো তো পাবো কি করে? এই জন্যই আল্লাহ নির্বাচিত করছেন, এই জন্যই আল্লাহ কিছু লোককে দায়িত্ব দিছেন। কোরআন বলে আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কিছু লোককে আল্লাহ দায়িত্ব দিছেন, কিছু লোককে আল্লাহ নির্বাচিত করছেন। শুধু আল্লাহ করেন নাই, ওনার মাহবুবও করছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়ালাকিন ইউয়াররিসুল ইলম। হক্কানি আলেম, হক্কানি আল্লাহ ওয়ালারা নবীর ওই দায়িত্বকে কাঁধে নিয়া নির্বাচিত হওয়ার মাধ্যমে কিয়ামতের সকাল পর্যন্ত নবীর জিন্দেগি নিজেদের কাছে সুরক্ষিত রাখছেন, সুরক্ষিত রাখছেন। আর আমাদেরকে হুকুম দিচ্ছেন, যাও এদের কাছে সুরক্ষিত আছে। আমাদেরকে বড় ধমক দিছেন, মান আলিমা সুম্মা কাতামা। আল্লাহ রসুল বলছে তুমি জানো, কিন্তু উম্মত যদি তোমার কাছে আসলো বা তুমি যদি উম্মতের কাছে গেলা, উম্মত যদি আল্লাহ পাইতে চায়, উম্মত যদি মাধ্যমের আল্লাহ পাইতে চায়, রসুলের জিন্দেগি জানতে চায়, তোমার লুকানের কোনো অবকাশ নাই। তুমি লুকাইলে হয় হয়। এই জন্যই ওলামারা আপনাদেরকে দুয়ারে দুয়ারে আসে। অল্প বেতনেও মসজিদে পড়া থাকে, অল্প বেতনেও মাদ্রাসায় পড়া থাকে, অল্প অল্প বেতনে কত কথাই তো শুনে, ঠিক না? কি বলেন, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, কি বেতন কি শুনানো ছাড়া দেন? হ্যাঁ, সারা মাসের শুনানি যদি জমা করা হয় তাহলে বেতন এর সামনে নগণ্য কেন, বালুর কণা সমানো হবে না। সারা মাসে যা শুনাই। রাগ হয়ে গেলেন কমিটিওয়ালারা? রাগ হয় না, পায়ে হাত রাখ। নফস শয়তান সবাই সাথেই আছে।
এই জন্য ওলামারা সুরক্ষিত রাখছেন। এই জন্য হুকুম আসছে, ওয়া উলুল আমরি মিনকুম আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। রসুলকে আল্লাহ পাওয়ার জন্য মাধ্যম বানাইছেন। কিন্তু প্রশ্ন যদি ওঠে যে 1434 বছর আগে চলে গেছে, ওনাকে পাবো তো পাবো কোথায়? হায় হায়, একটা কথা মনে উঠলো, এই জন্যই বলতেছি, রসুল পাওয়া এত প্রয়োজন কেন? যারা হজে গেছেন তারা দেখছেন আল্লাহর রসুলের রওজার উপরে একটা কোরআনের আয়াত লেখা আছে, ওইটা লেখা আছে ফাইন যা উকা, আমার বান্দা যদি আপনার কাছে আসে, ওয়াস্তাগফিরুল্লাহ, আর আল্লাহ আমার কাছে মাপ চায়, ওয়াস্তাগফার লাহুর রাসূল, আপনি যদি একটু হা ইশারা করে দিলেন তো আমি মাপ করতে দেরি করব না। ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমাকে তো এই আয়াত পাগল বানায় ফেলে যখনই যাই, যতবার গেছি এই আয়াত পাগল বানায় ফেলছে যে আসলাম তো বটে, লেখা তো আছে, মাপ চাওয়ার জন্যই তো আসছি, আমার পক্ষে হা করলেন না, আমার বিরুদ্ধে হা করলেন। কি বললেন? আল্লাহকে কি হা বইলা দিলেন যে হ্যাঁ মাপ চাইতেছে মাফ করে দেন? কেন আল্লাহ তো শর্ত লাগাইছে, ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বন্ধু আপনি হ্যাঁ বলতে দেরি, আমি মাফ করতে দেরি করব না, আপনি হ্যাঁ বইলা দেন। এইখানে যে আসে, আমার মনে হয় কোনো হাজি শিখাও যায় নাই, এইখানেও অনেক হাজি আছে, কেউ মনে হয় শিখাও যায় না, এটা যাইনাও যায় না, আয়াতটা দেখছে ওটা ভালো মতো পড়েও দেখে নাই, ভাইবও দেখে নাই কি লেখা আছে এখানে। আমি আমার কথা বলতেছি, যখনই আমি যাই ওই আয়াত দেখি তো ভিতর থেকে পাগল হয়ে যাই, হা বলবে না না বলবে, চোখে পানি চলে আসে যে ইয়া রাসূলুল্লাহ একটু হা বইলা দেন, আমার জিন্দগি বইনা যাবে, একটু হা বইলা দেন, আমি কিন্তু মাপ চাইতে আসছি আল্লাহর কাছে। সত্য এটাই, ওলামাদের কাছে দায়িত্ব দিছেন, আল্লাহওয়ালাদের কাছে দায়িত্ব দিছেন। এই জন্য উচিত আমাদের হক্কানি আলেমদের কাছে আসা, এদের সাথে থাকা, হক্কানি আল্লাহওয়ালাদের কাছে আসা, এদের সাথে থাকা। কমসে কম নিজের নামটা লেখায় রাখেন, নামটা জিঞ্জিরার মানুষ আবার আসা হয় না না হয় জানি না, মানুষের হায়াতের কোনো ভরসা নাই, ঠিক না? কোনো ভরসা নাই। আমি তো বলি নিজের নামটা কমসে কম লেখায় রাখেন। ওই মহিলার মতো যে ইউসুফকে কিনতে যাইতেছিলেন আলাইহিস সালাম, সুতা নিয়া, সবাই বলছে বুড়ি তুই কিনবি তো কিনবি কি করা, রাজা তো কেনার জন্য টেন্ডার আগেই শো করে দিছে, তুই কি করে কিনবি? বলছে আমি জানি আমি কিনতে পারবো না, কিন্তু কিয়ামতের দিন ক্রেতার লিস্টটি যদি খোলা হয় আমি চাই আমার নামটা ওইখানে লেখা থাকুক। এতটুকু কমসে কম করেন, হক্কানি আল্লাহওয়ালাদের সাথে নিজের নামটা লেখায় রাখেন, হক্কানি ওলামাদের সাথে নিজের নামটা লেখায় রাখেন। কিয়ামতের দিন দেখবেন এই নাম লেখানো কি কাজে দেয়। নাইলে ইমাম গাজালির মতো ব্যক্তিত্ব, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ফজলুল ইলমি ওয়াল উলামা, ইমাম কর্তবীর মতো এত বড় ইমাম, ফজলুল ইলমি ওয়াল উলামা, বড় বড় ইমামরা কিতাব কোনোদিন লেখা যেতেন না যে আলেমদের সাথে নাম লেখানোর ফজিলত মিলবে তো মিলবে কি। চলেন বলেই দিয়া যাই, কিয়ামতের দিন এই উম্মতকে ডাইরেক্ট জাহান্নামে আল্লাহ পাঠাবে না, জাহান্নামের ফয়সালা হইলেও পাঠাবে না, এক জায়গায় দাঁড় করায় দেবে যেই রাস্তা দিয়া ওলামারা জান্নাতে যাবে। আহা, যখন ওইখানে পৌঁছবে আল্লাহ এদের মনে করায় দিবে, ধরো চলে যেতেছে, কিন্তু এরা সুপারিশ করলে আমি মেনে নিব। যে যাকে চিনে তাকে যে ধরবে। তখন আল্লাহ মনিটরে লিস্টটি উঠায় দিবে যে নামটা আছে কি না আছে। আবার এটার ভিতরে একটা শর্ত আছে, নামটা আঙ্গুল উঠানোর সাথে তো নাই, আঙ্গুল উঠানোর সাথে থাকলে নামটা মুছা যাবে, ওই নামটা আর থাকবে না। আঙ্গুল উঠানো বোঝেন? হ্যাঁ, কি বলেন? হুজুরদের উপরে আঙ্গুল উঠাইতে তো সহজই লাগে, ঠিক না? মজাই লাগে, ঠিক না? মজাই, ঠিক না? এটার মজা যে পাইছে ও তো পাইছেই, ওরে বুঝায় না, অন্যরে বুঝানো যাবে না হুজুরদের উপর আঙ্গুল উঠাইতে কত মজা, ঠিক না? কিয়ামতের দিন আল্লাহ দেখবে আঙ্গুল উঠাইছে কিনা। আর যদি আঙ্গুল না উঠায় থাকে আর লিস্টিতে নাম থাকে, তো হাদিস বলে ওলামারা আল্লাহর সামনে দাঁড়ায়া যাবে আর বলবে জান্নাতে যাব না। আল্লাহ বলবে কেন যাবে না? বলছে এরা সব পরিচিত, সবার নাম আমাদের লিস্টিতে আছে, এদেরকে না নিয়ে যাই তো যাই কি করে, যাব না জান্নাতে। দাঁড়ায়া যাবে, আল্লাহর রহমত জোশে আসবে আর আল্লাহ বলবে যে আর কাছে যেই কয়টা নাম আছে, যে যাকে চিনো নিয়া চলো জান্নাতে।
এই উম্মত এইভাবে জান্নাতে যাবে। এই জন্য আল্লাহ পাওয়ার মাধ্যম মুহাম্মাদুর আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি সুরক্ষিত আছে হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের কাছে। এদের কাছে সিস্টেম আছে, বাজারওয়ালা বাজারে বসে মুস্কি হাসি দিতে পারে, অফিসওয়ালা অফিসে বসেও দিতে পারে, আদালতওয়ালা আদালতে বসেও দিতে পারে। যদি বলে এত মুস্কি হাসি কেন, বলে জান্নাতে যাব এই জন্য আগের থেকেই হাসতেছি। সবার জন্য রাখা আছে। হ্যাঁ, আমি একটা দিয়ে শেষ করতেছি আপনাদেরকে। এই এলাকায় ভাড়াটিয়া বেশি না বাড়িওয়ালা বেশি? হ্যাঁ, কন্যা বাড়িওয়ালা বেশি। কি বেশি? হ্যাঁ, ওদের মনে কি বাড়ি বানানোর শখ নাই? হ্যাঁ, কি সমর্থ নাই? শখ তো আছে, কিন্তু ইচ্ছা করলে ডেলি জান্নাতে বাড়ি পাঁচটাও বানাইতে পারে। কয়টা? প্রত্যেক নামাজের পরে 10 বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট। কয়টা? এশারের পরে 10 বার পড়া পাঁচ ওয়াক্ত তো হয়ে গেল, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। 10 বার এশারের পরে পয়সা একটা মুস্কি হাসি কেন, অট্ট হাসিও দিতে পারে, ঠিক না? হ্যাঁ, সবাই যদি বলে আল্লাহর ঘরে এত বড় অট্ট হাসি, কয় তুই বুঝবি না। আমি বুঝবো না মানে 5 বাড়ি কমপ্লিট, এই জন্য অট্ট হাসি। আমি হাসবো না তো কে হাসবে? দুনিয়ায় না জান্নাতে? কোথায়? হ্যাঁ, ও জান্নাতের বাড়ি মনে হয় আপনাকে 2.5 কাঠা 2 কাঠা, ঠিক না? 1 কাঠা, ঠিক না? কয় কাঠায় থাকো? কয় 5 কাঠার বাড়িতে। কয় কি কইরা? কয় বাবা 1 কাঠা রেখে গেছে, 5 বাই 5 তলা বানাইছি, 5 কাঠা হইছে। আকাশ পর্যন্ত খালি উঠাইতে থাকবো আর কাঠা বাড়তে থাকবে, ঠিক না? কি বাড়বে না কাঠা? না বাড়ে নাই? আরে বাড়ছে মেয়া, এটাই যুক্তি। উপরে উঠাবে আর বাড়তে থাকবে। এই জন্য জান্নাত এইখান থেকে কামায় নেওয়া যায়। করবো তো ইনশাআল্লাহ। আসবেন তো হক্কানি আল্লাহওয়ালাদের কাছে। শুনছি এখানে প্রতি সপ্তাহে শনিবারে ইসলামী প্রোগ্রাম হয়, আসেন। এখনো বাংলার জমিন খালি হয় নাই। আল্লাহওয়ালা যতটুক বাংলার জমিনে আছে, দুনিয়ার কোন জমিনে এতটুকু নাই।
হক্কানি ওলামা যতটুকু এই জমিনে আছে দুনিয়ার কোনো জমিনে নেই, মানেন? এই জন্যই আমাদের জমিনে যতটুকু বরকত আছে দুনিয়ার কোনো জমিনে এতটুকু বরকত নেই। মক্কা মদিনা ভিন্ন কথা, ওটা নিয়ে কম্পেয়ার করতে চাইতেছি না, ওটা ভিন্ন কথা। মক্কা মক্কা, মদিনা মদিনা, কিন্তু সারা দুনিয়ার সাথে দেখা যাবে বাংলাদেশের মতো বরকত দুনিয়ার কোথাও নাই। 15,000 টাকায় সংসার চলে, ঠিক না? আর হুজুর গো তো 5,000 টাকায় চলে, মাশাআল্লাহ, ঠিক না? কাপড় দেখেন এখন আর আগের মতো নাই যে বটতে বটতে পিছনে যে ঘাড়ের লোকে লেগে গেছে, না, সব হুজুরের কাপড় দেখবেন ফকফইকা, বিলকুল মাঞ্জা মারা একবারে। মাঞ্জা বোঝেন তো? পুরান ঢাকার মানুষ মাঞ্জা মুঞ্জা তো বোঝা দরকার আপনাদের, ঠিক না? মাঞ্জা মারা কাপড়, আপনার কি কাপড় ফকফকে, আলহামদুলিল্লাহ। টুপি দেখেন ফকফকে, পাঞ্জাবি দেখেন যত বড় দেখেন ফকফকে। 5,000-এর ভিতরে যা বরকত আছে 5 লাখের ভিতরে ওই বরকত নেই। আল্লাহ বরকত দিয়ে রাখছে, এই দেশে বরকত বেশি, কেননা হক্কানি আল্লাহওয়ালা বেশি, হক্কানি ওলামা বেশি, মসজিদ বেশি, মাদ্রাসা বেশি। এই জন্য সুযোগ এখনো হাতের কাছে না। চিন্তা ঢুকাই যে আমি দুনিয়া কতটুক পাইলাম না না পাইলাম এটা বিষয় না, আল্লাহ পাইলাম কিনা। আর আল্লাহ পাওয়ার গাটি আমি দেখায়া দিলাম। আসতে থাকবেন, বসতে থাকবেন, চলতে থাকবেন, শিখতে থাকবেন। ছোট ছোট জিনিস আছে শিখায়া দিবে। হ্যাঁ, এক জিনিস শেখা মুস্কি হাসি দিতে পারে, একবার পড়া মুস্কি হাসি দিতে পারে। এরকম দোয়া আছে, এরকম আমল আছে। হায় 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 হায়, করবো তো? হ্যাঁ, সত্য তো? আর সবচেয়ে বড় কথা হলো আজকের থেকে নামাজ আর কোনোদিন কোনোদিন ছাড়বো। সত্য, পাক্কা ওয়াদা, নামাজ আজকের থেকে ছাড়বো না। ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই, কপাল পোড়া কেউ নাই, নিমক হারাম কেউ নাই, অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে নিকৃষ্ট কেউ নাই যে আজানের আওয়াজ শুনলো মসজিদে আসলো। নিকৃষ্ট শব্দটা এই জন্য বললাম, নাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পিরানে পীর কোনোদিন লিখতেন না যে শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা আল্লাহকে বলে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে।
তোর মতো সত্তা ডাকলি আর আসলো না, ও আমার চেয়েও নিকৃষ্ট আমি মনে করি। তোর মতো সত্তা ডাকলি, নিজের দরবারে ডাকলি, তারপরও আসলো না। ও মেরে দোস্ত, বুঝানোর জন্য বলতেছি, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে যদি সাক্ষাৎ করতে চান, ঘনিষ্ঠতা যতটুকুই হোক, তারপর আপনাকে ফর্মালিটি মেনটেন করতে হবে। হ্যাঁ, ফোন করলেই যাওয়ার সুযোগ পাবেন না, হয়তো সময় দিবে, আপনারটা লম্বা হবে না, শর্ট হবে, কিন্তু মালিকুল মুলুক আল্লাহর মতো সত্তা প্রতিদিন 5 বার নিজের দর্শনের জন্য আপনাকে ডাকে। আয় আমার দর্শন করা যা, আমার দরবারে আয়। শুধু 5 ওয়াক্ত ডাকে, আর 3 বেলা ছাড়া 24 ঘন্টা, 3 20 60 মিনিট ছাড়া, 60 মিনিটও না, 10 মিনিট করা বা 15 মিনিট করা, 45 মিনিট ছাড়া 3 বেলার ভিতরে 24 ঘন্টার ভিতরে বাকি সময় যত চান দরবারে যাইতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তুরিদু আন তাতাকাল্লাম মা আল্লাহ, তুমি চাও আল্লাহর দরবারে যে আল্লাহর সাথে কথা বলবে, ফালতুসাল্লি, তাহলে তুমি নামাজ পড়ো। সারা দিন নফল পড়তে পারেন আর আল্লাহর দরবারেই পড়ে থাকতে পারেন। আহলু যিকরি আহলু মাজালিসি, হাদিসে কুদসি, আল্লাহ বলে যারা এরকম করবে ওরা 24 ঘন্টা আমার দরবারি, আমার দরবারি হিসাবে গণ্য হবে, ওরা আমার দরবারের লোক। এই জন্য নামাজ ছাড়বো না, ওয়াদা পাক্কা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।